আমাদের আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন যাতে।
গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের মাদ্রাসায় রেখেছিল এবং সেটা দীর্ঘদিন। অতএব তার
আমি দু হাজার ছয় সালে মাধ্যমিক, আট সালে এইচএস, এগারোতে গ্র্যাজুয়েশন, তেরোতে মাস্টার ডিগ্রি, চোদ্দোতে বিএড। বিএড করার পর পনেরো সালে পরীক্ষা ফর্ম ফিল আপ হয়েছিল, পনেরো সালে পরীক্ষা দিয়েছিলাম, ষোলোতে পাস করেছি। ভেবেছিলাম যে তিন চার বছরের মধ্যে চাকরিটা হয়ে যাবে, কিন্তু সরকারি গড়িমসির কারণে প্রায় ন বছর আটকে থাকলাম। যখন বিএড পাস করলাম তখন একটা কাজের ক্ষেত্রে একটা কিন্ডার গার্ডেন স্কুলে পড়াতাম। সরফরাজ স্যার আমার স্কুলের স্যার আমার অনেক সাহায্য করেছে, গাইড করেছে। আমি যখন স্কুলে আসি আমার বাবা একটা কথা বলেছিল যে যেখানে কাজে যাবা কাজ করবে মন দিয়ে, তোমার উপর আঙুল তুলে না পারে যে তুমি কাজ জানো না। আমি এবার বাবার কথাটাকে রেখে আমি স্কুলে হোস্টেল দুটাকে আমি দেখেছি। আমি আমার বাবার কথা রাখতে পেরেছি। আমার বাবা পাশের স্কুল প্রত্যেকটা স্যার আমাকে আশীর্বাদ, দোয়া, খুবই মানুষ হবে। সেই অভিজ্ঞতাগুলো আমি যেখানে পাটিকাবাড়ি হাই স্কুল মুর্শিদাবাদ জেলা নওদা থানায়, সেখানে যাতে কাজে লাগাতে পারি, ছাত্রছাত্রীদেরকে পরিষেবা দিতে পারি, দোয়া করবে। আমি ছাত্র হয়েছে, সবাই আমার স্যার, আমাকে ক্ষমা করে দেবেন।
সবাই বিভিন্ন মন্তব্য করেছিলেন। জাস্ট আমি শুধু দুটো লাইন রহিমের উদ্দেশ্যে রেখেছিলাম, আব্দুর রহিমের উদ্দেশ্যে। রাজা ছিলে, রাজ্য ছিল, ছিল না মাথার তাজ। রাজা ছিলে, রাজ্য ছিল, ছিল না মাথার তাজ, স্বর্ণ মুকুট শোভা পেল তোমার মাথায়।
यादें तेरी धूंढू हर तू, तेरे बिना।
অর্থাৎ আব্দুর রহিম শিক্ষক হিসাবে আমাদের মাঝে ছিল। শিক্ষকের যে রাজপ্রাসাদ NMSHM SUBHANIA HIGH MADRASAH, সেটাও আব্দুর রহিমের ছিল।
जो बातें कह ना सका वो जख्म बनकर दिल में रहा। बारिश की हर बूंद में
আমাদের রহিম ভাই, খুব মিস করবো তোমাকে।
तेरी
প্রত্যেকটা ক্লাসেই মনে হয় যেন কেউ যেন পিছন থেকে আসছে। বলছে প্রত্যেকটা ছেলে মেয়ে প্রচন্ড শ্রদ্ধার সঙ্গে তাকে সম্মান জানাই এবং আমরা বলি মেয়েদেরকে, তোরা এত ভয় করিস কেন রে? না স্যার, আমাদেরকে খুব ইসলামিক মতে, দিনী মতে আমাদেরকে অনেক কিছু জ্ঞান দেয়, আমরা যাতে ভালোভাবে চলতে পারি সমাজে, আমরা যাতে কেউ বেপর্দায় না থাকি। আমার শুনে মনটা ভরে গেল।
বিভিন্ন জায়গায় লেখালেখি, কিন্তু আজকে রহিমের ক্ষেত্রে সেটা বাস্তবভাবে প্রযোজ্য। তার কাজেই তার আজকে পরিচয়, প্রতিটা ক্ষেত্রেই সে বিচরণ করছে, করেছে মাদ্রাসায়, এবং সেই সাথে সাথে তার ব্যবহারও তার পরিচয়, এটাও আমরা ব্যবহারও কিন্তু সে অসাধারণ একটা দৃষ্টান্ত আমাদের সামনে রেখেছে। আমরা সবাই, আমরা কে না তাকে ভালোবাসি, সবাই তাকে ভালোবাসি, এবং সে একজন গ্রহণযোগ্য টিচার হিসাবে, মানুষ হিসাবে প্রত্যেকের কাছে আজকে সে টিচারদের কাছে হোক বা ছেলে মেয়েদের কাছে হোক, প্রত্যেকটা ক্ষেত্রেই সে কিন্তু মানে সবারই কাছে সে গুরুত্ব পেয়েছে।
সবাই বলেছি, অনেক বলেছি, তো ওর সামনে আমরা বলছি মানে বেশি সামনাসামনি গুণগান গাওয়া আমার ঠিক না, যাই হোক, তো তবুও বলবো আর কি, রহিমকে শুধু আপনি কলিগ হিসাবে নয়, ও কিন্তু আমার অনেকটা বন্ধুর মতো ছিল।
কিন্তু বাস্তবে রূপটা কিন্তু আমি রহিমের কাছে দেখেছি যে আমার তিনটা কাজ, সেটা হচ্ছে প্রিয়াকে ইন্টারেক্টিভ প্রসপেক্টিভ। রহিম, এটা তুমি সারা জীবন যেন ধরে রেখো, এটা তোমার একটা বিরাট গুণ, যেটা আজকে বর্তমানে আমাদের বিলীন হয়ে গেছে। কাজ করে গেছেন, কিন্তু বিরাট ভালো জায়গায় পৌঁছে দিবেন। আমরা চাই যে আমরা রহিমকে সেরকম একটা ভালো জায়গায় যেন দেখতে পাই, এই দোয়া রাখি। ভালো থেকো।
রহিম সমস্ত গুণের মধ্যে একটা গুণ সবচেয়ে বেশি আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়েছে, ডিসিপ্লিন। ডিসিপ্লিন বজায় রাখতে গিয়ে তার কাছে একটা কাগজের ছড়ি থাকতো, কাগজের ছড়ি জসমত খাঁ, সবাই বলতো জসমত খাঁ, মারের নাম জসমত খাঁ। মানে এমনভাবে সেই সেই ছড়িটা এমনভাবে সব ছাত্রছাত্রী ভয় পেত, ছাত্রছাত্রীরা যখনই ডিসিপ্লিন ভঙ্গ করত তখনই তার লাঠিটা উপরে উঠতো এবং তার ভয়ে সব ডিসিপ্লিন হয়ে যেত। তাকে দেখেছি যে ডিসিপ্লিন কী জিনিস, যে প্রত্যেক ছেলে মেয়েকে যে তিনটে জিনিস, ফ্রেন্ড, ফিলোসোফার এবং গাইডার, এই তিনটে গুণ একটা শিক্ষকের থাকা যা দরকার, তার মধ্যে ছিল ঠিকই, এক্সট্রা গুণ ছিল ডিসিপ্লিন। ডিসিপ্লিন ছাড়া কোনো ছাত্রছাত্রীর জীবন গড়া ওঠা সম্ভব নয়।
বৈশিষ্ট্যটা আমি আব্দুর রহিমের মধ্যে লক্ষ্য করেছি। আল্লাহ তাআলা সূরা বাকারায় বলেছেন, ওয়ালা তালবিসুল হাক্কা, সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করো না। ওয়া আনতুম তা'লামুন, জানা সত্ত্বেও সত্যকে গোপন করো না। আল্লাহ তো বলেছেনই, আমরা বর্ণ পরিচয় শিখেছি, সেসব বই তো এখন সত্য কথা বলো, মাতা পিতার গুরুজনদের সহিত ভালো আচরণ করো। আমরা বর্ণ পরিচয় শিখেছি, এখন তো ছেলেমেয়েরা পায় না, সে তারে ধরে ছড়া এখন। আর ছোট হও তবে এটা বর্ণ পরিচয় আমরা শিখেছি, সেটা রহিমকে দেখলে আমরা বুঝতে পারি। রহিমকে দেখলে ডক্টর মনকির হোসেনের কথা মনে পড়ে যায়। মনকির হোসেনের মা বাবা দুজনেই নিরক্ষর ছিলেন। এই ডক্টর মুনকির হোসেনের মা গয়না বিক্রি করে ওর বাবাকে চাল কিনতে পাঠিয়েছিল। ভাবতে পারেন, সেই তারই পেটে ডক্টর মুনকির হোসেন জন্মেছে। ওর বাবা শুধু নিরক্ষর থাকলেও বলতো, বেটা পড়ে যাও, বেটা বেটা পড়ে যাও। সেই মন্ত্র কিন্তু ডক্টর মুনকির হোসেন ভুলেনি। তাই আব্দুর রহিম।
আমাদের ওনার সবাই আমরা ওনার প্রশংসাই করলাম। উনি একজন আমাদের হেডমাস্টার মশাই বলেছেন উনি একজন আমাদের আইকন মডেল, তো এটা কথা বাস্তব। এবং ছাত্রছাত্রীরাও ওনার খুব মানে ভক্ত আর কি। কেন আমি ক্লাসে যখন যাই তখন মনে হচ্ছে যে আব্দুর রহিম নাকি আসছে কোনো কথা নিয়ে। উনি যেন সেই স্কুলে ভালোভাবে তার কর্মজীবন খুব সুন্দরভাবে কাটাতে পারে, তার জন্য আমরা সকলেই দোয়া করব।
যে তার বাবা এই অল্প দিন হলো গত হয়েছে, যখন অসুস্থ ছিল আমার সঙ্গে পরামর্শ হয়েছে কেমন কি কোন ডাক্তার দেখাবো ইত্যাদি ইত্যাদি রহিম। তো সত্যিকারের রহিম আমাদের হচ্ছে যে চলমান লেসন। রহিম কাকে কি শিখিয়েছে জানি না, তার জীবন নিয়ে যে ন বছর, ষোলো থেকে পঁচিশ, ন বছরের রহিমকে দেখে আমরা অনেক কিছু শিখতে পারি, শেয়ার করতে পারি, ভাবতে পারি যে কি নেই, সততা, অসীম ধৈর্য। একটা কথা আমার খুব ভালো মনে পড়ছে বারবার, যে জানতেই হোক আর অজান্তেই হোক, মানে সিচুয়েশনের তাগিদে আমি রহিমের অবস্থাটা আমার একটা ছোট্টবেলাকার অভিজ্ঞতার সঙ্গে শেয়ার করছি। ছোটবেলা আমরা ওই গুলি খেলতাম,
ওই চীনামাটির গুলি। তো রাস্তার ধারেই তো খেলার, আমাদের ওরকম মাঠ টাট তো ছিল না, গুলি খেলা ওই প্রাচীরে মারবো আর রাস্তাতেই পড়বে, কখন গাড়ি যাবে তখন আবার থেমে যেতে হবে। তো ওইখানে আমাদের ষষ্ঠীতলা ছিল একটা ওই পেকল গাছ, ওখানে আশেপাশে একটু জায়গা বেশি ছিল, বাড়ির সামনে খেলতাম। আর মাঝে মাঝে আমরা করতাম যে আমাদের গুলিটা কার গুলি কত পাক্কি, তো ওই গরুর গাড়ি যেত, গরুর গাড়ির চাকার তলে দিতাম, ওই লোহার এর যারটা টিকে গেল, দারুণ মজা, একবার মনে হচ্ছে কি নোবেল লরিয়েট হয়ে গেলাম আর কি, এরকম আমার গুলি একদম পাক্কি। তো আজকে সিচুয়েশনাল ডিম্যান্ড, আমাদের সিচুয়েশন পরিস্থিতির চাপে NMSHM SUBHANIA-য় ও যে পাক্কিটি হলো, এটা তার জীবনে প্রতি পদে কাজে লাগবে, অলরেডি কাজে লাগিয়ে চলে এসছে ওই অ্যাডমিটের ব্যাপারে কন্যা আজকের দিনটি। তো এই আর কি, ধন্যবাদ সকলকে। রহিমদা, রহিম।